প্রাণঘাতী আক্রমণের দুদিন অতিক্রান্ত হলেও অভিযুক্তরা এখনো পলাতক, নেই ধরপাকরের খবর। প্রতিবেশীদের দলগত হামলায় বকরি হাওয়ার প্রথম খণ্ডের গুরুতর আহত গৃহবধূ সুপর্ণা দাসের অবস্থা ব্যাগতিক। সুপর্ণা দাসের একটি কুলের শিশু থাকায় মঙ্গলবার silchar মেডিকেল কলেজ থেকে বাড়িতে আনা হয়েছে। ঘটনাটি ঘটে সোমবার। এ নিয়ে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। সুপর্ণা ও তার শাশুড়ির উপর হামলায় জড়িত প্রতিবেশী চারজনের বিরুদ্ধে পাঁচগ্রাম থানায় একটি মামলা দায়ের করেছেন সুপর্ণার স্বামী বাপন দাস। সাংবাদিকদের বাপন জানান, পুরনো বিবাদের জেরে সোমবার দুপুরে তার স্ত্রী ও মায়ের উপর দলবদ্ধ আক্রমণ চালান তাদের প্রতিবেশী স্বপন আচার্য, সুজিত আচার্য, সন্ধ্যা দে আচার্য, রঞ্জিত আচার্য। বাড়িতে পুরুষ মানুষ না থাকায় বাপ্পনের এই প্রতিবেশীরা স্ত্রী সুপর্ণা দাস ও মা শেফালি রানী দাসকে প্রচণ্ড মারপিট করে ফেলে যান। বাপ্পন আরও বলেন, ঘটনার খবর পেয়ে বাড়িতে এসে দেখেন তার স্ত্রী ও মায়ের অবস্থা সংকীর্ণ। সঙ্গে সঙ্গে তাদের কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করান তিনি। কিন্তু পরদিন অর্থাৎ মঙ্গলবার স্ত্রী সুপর্ণার অবস্থা ব্যাগতিক হওয়ায় তড়িঘড়ি silchar মেডিকেল কলেজে ভর্তি করান। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে প্রতিবেশী স্বপন আচার্য, সুজিত আচার্য, সন্ধ্যা দে আচার্য, রঞ্জিত আচার্যের বিরুদ্ধে এজাহার দায়ের করা হয়। এলাকাবাসী জানান, দুদিন অতিক্রান্ত হলেও এখনো অবধি অভিযুক্তদের গ্রেফতারের কোনো খবর নেই। আসামিদের গ্রেফতার এবং সুবিচার চেয়ে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসী। Assam prime news 24x7 silchar থেকে হিফজুর রহমান বড়ভূঁইয়া রিপোর্ট।
রঞ্জিত আচার্যের বোন লাগাবাড়ি বাগিয়া গেল গিয়া। এরপরে ওই খানু আচার্য তার বোন আমার বাড়িত বাগিয়া আইলো।
টাইটেল এটা
টাইটেল হলো দাসর হাতে আইছে আচার্য মেয়ে। হ্যাঁ,
স্বপন আচার্য বাগায় বিয়া করছে।
ওই তারা তো সবই তো ওই রকম।
হে কোন টাইটেল বিয়া করছে?
না না, দে মেয়ে বিয়া করছে।
ফাটিয়ারা।
ওই তো।
ও রঞ্জিত আচার্য যে আছে হে তার ও বুড়াকে আর একটা আনছে গিয়ে শেয়ারটেক থেকে আনার পরে হঠাৎ আমরা দিয়েছি, আমরা সমাজে আমরা দাস মানুষ হগুরে দিয়া এখন তার শিকু আনছে আমরা জানি না। তার ভাই একটা আছে প্রদীপ, হে আনছে মন্ডল, কই থেকে আনছে? ওই গাড়িগুলো থেকে আনছে। তার লত কি গুণ আছেন। এর বাদে ওটা এখন আচার্য, আমি থেকে আচার্যের নাম কাটি গিয়া অন্য দাস বা মালাকার লাগাইতা। আমি অন্য মাতিয়ার নামাইছি আপনার
না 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 না, ঠিক আছে তো।
হ্যাঁ সব শুনি আমি চাইয়ার ওটাই আচার্য কাটি গিয়া দাস বা মালাকার লাগাইতা। ও বাড়ি বাপ্পা আছে, বাপ্পাই বিয়া করছে, খারে বিয়া করছে, রিঙ্কুর মেরে বিয়া করছে, রিঙ্কুর বন্ডি বিয়া করছে, একটা দাস মেরে বিয়া করছে। আমি চাই এই সমস্ত সমাজের মানুষটা আমরা সমাজ আইয়া খালি কইন আমরা সোয়াবানি খাইতা না, সোয়াবানি করতে না, তাইলে তারা দিয়ে আমরা কিতা করতাম? আপনারা কইন আমি ওটা সিএম স্যারের কাছে নিবেদন আমার, খরচ জুড়ে নিবেদন স্যার, আর নরেন্দ্র মোদী খরচ জুড়ে নিবেদন দিয়ে আর স্যার, এই বুড়িটা আমার কিচ্ছু নাই, আমার বইলে ননন ওলা মারপিট করছই। কালকে কয়টা করছি সিটি স্ক্যান, একটা সিটি স্ক্যান, একটা সোনোগ্রাফি, একটা এক্স রে, রাত্রে 11:30টার সময় হয়েছে ইয়া। তাই বাড়িতে আমার খাইনি, তাই আমার খাবাইনি। আমারও তো কষ্ট আছে, আমারও তো বোন মাগনি আছে।